ভিউয়ার্স, আজকে আপনাদেরকে এক জোড়া কবুতর দেখাবো, পাইট পেয়ার। দেখেন এইখানে ওদের বাচ্চা আবার ডিম পারছে আজকে। দেখেন এগুলোই ভালো কবুতরের বৈশিষ্ট্য, বাচ্চা বড় না করতে করতে কিন্তু কবুতর আবার ডিম পেরে দেয়, একবারে পাইট পেয়ার। আর বাচ্চাগুলো দেখেন, ওই যে দেখেন ডিম পেরে দিচ্ছে ভিউয়ার্স একটা। আর বাচ্চাগুলোর পায়ে কিন্তু ট্যাগ লাগানো হয়েছে, দেখেন 2024-এর টপ কোয়ালিটির এই বাইশ
আজকের ভিডিওতে আপনাদেরকে দুই জোড়া টাইগার কবুতর দেখাবো, একবারে সেম টু সেম। এটা আমার দ্বিতীয় পেয়ার। যারা টপ কোয়ালিটির টাইগার কবুতর খোঁজেন, যে টাইগার racing কবুতর লাগবে, তারা কিন্তু এই।
সিঙ্গেল টেডি not দেখাবো, ওমান ব্লাড লাইনের, একবারে অরিজিনাল ওমান ব্লাড লাইনের কবুতর, ইম্পোর্টেড এর বাবা মা। কবুতর দেখেন ভিউয়ার্স, দাঁড়ানোর স্টাইল সিঙ্গেল এই নটটা কারা
এখন আপনাদেরকে ডাইরেক্ট বিদেশি একটা কবুতর দেখাবো। অনেকে তো বিদেশি লাইনের কবুতর খোঁজেন, মাশাআল্লাহ কবুতরের কতটা ফেদার স্ট্রং।
দেখাবো। যারা কোয়ালিটিফুল মুন্ডিয়ান শুধু নর নিতে চান, আজকে ভিডিওটা তাদের জন্য। এই আমার কয়েকটা নরের আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন মাশাআল্লাহ, এক একটা নরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। দেখেন এক একটা কবুতরের শেপ কোয়ালিটি মাশাআল্লাহ। দেখেন যারা টপ কোয়ালিটির মুন্ডিয়ান,
সালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, নতুন একটি প্রতিবেদন দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে একটা বাচ্চা কবুতর দেখাবো সবজি রেসারের। মাশাআল্লাহ বাচ্চা কবুতরটা মানে জিরো পরও না, জিরো পরের থেকে ছোট, ইয়েলো পশম এখনো জানি। দেখেন কবুতর, জাস্ট কবুতরের ফেদারটা দেখেন কত স্ট্রং। কবুতরটা খুব ক্লোজলি দেখাচ্ছি, কতটা ডাউন শেপে দেখেন মাশাআল্লাহ। কারো যদি বাচ্চা লাগে অ্যাভেলেবেল 8-10 জোড়া সবজি রেসার বাচ্চা আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন মাশাআল্লাহ। কবুতরটা কেমন অবশ্যই জানাবেন সবাই। আর এর বাবা মা হলো বিদেশি, ডাইরেক্ট বাইরে।
ভিডিওর শুরুতে আজকে আপনাদের শুধু মুন্ডিয়ান কবুতর দেখাবো। যারা কোয়ালিটিফুল মুন্ডিয়ান শুধু নর নিতে চান, আজকে ভিডিওটা তাদের জন্য। এই আমার কয়েকটা নরের আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন মাশাআল্লাহ, এক একটা নরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। দেখেন এক একটা কবুতরের শেপ কোয়ালিটি মাশাআল্লাহ। দেখেন যারা টপ কোয়ালিটির মুন্ডিয়ান ব্ল্যাক মুন্ডিয়ান নর নিতে চান, তারা কিন্তু আজকে নর নিতে পারেন অ্যাভেলেবেল। এই একটা নর, এই নরটার প্রাইস পড়বে ফিক্সড ৪,৫০০ টাকা, মাত্র ৪,৫০০ টাকায় রানিং নর নিতে পারবেন। এই একটা নর, আরও একটা নর দেখাচ্ছি আপনাদেরকে বিয়স। এই যে আরও একটা নর দেখেন, পায়ের ফেদারই মানে পা দেখা যাচ্ছে না, এত বড় সাইজ। আর প্রত্যেকটা কবুতর কিন্তু বিয়র্স বড় বড় সাইজের। এই একটা সিঙ্গেল নর, এই নটটা বিয়র্স কারো যদি পছন্দ হয় এই নটটাও নিতে পারবেন মাত্র ৪,৫০০ টাকায়, মাত্র ৪,৫০০ টাকায় এই নটটা নিতে পারবেন। এখানে বিয়র্স আরও একটা নর দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এগুলো সব রানিং নর। যারা টপ কোয়ালিটির অরিজিনাল, যেটা আফ্রিকান, একেবারে আফ্রিকান মুন্ডিয়ান, সেই কবুতরগুলো আপনাকে দেখানো হচ্ছে। এগুলো সিঙ্গেল, প্রত্যেকটা কবুতর নর। এই নটটাও ভিউয়ার্স ফিক্সড ৪,৫০০ টাকা পড়বে। দেখেন কবুতরের কোয়ালিটি প্লাস ক্ষমা, এই নটটা ফিক্সড ৪,৫০০ টাকা। এখন আমি আপনাদেরকে আরও একটা সিঙ্গেল নর দেখাবো, কালো ব্ল্যাক আফ্রিকান মুন্ডিয়ান। দেখেন ওর পায়ে ফেদারের কারণে ওর পায়ে দেখা যাচ্ছে না ভিউয়ার্স। এই নটটাও কারো যদি পছন্দ হয় মাত্র ৪,৫০০ টাকা এই রানিং নটটা নিতে পারবেন। জাস্ট কোয়ালিটি। আমার কাছে 4-5টা নর রয়েছে, দেখেন 4-5টা, একটা দুইটা না, 4-5টা নর রয়েছে। তো যাদের ভিউয়ার্স লাগবে তারা কিন্তু প্রত্যেকটা নর মাত্র ৪,৫০০ টাকা করে পিসে নিতে পারবেন।
মাশাআল্লাহ, কবুতরের কালার কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, এক একটা কবুতরের পায়ের ফেদার কালার প্লাস কোয়ালিটি মাশাআল্লাহ। তো ভিউয়ার্স, যাদের এই ব্ল্যাক মুন্ডিয়ান নরগুলো লাগবে অবশ্যই যোগাযোগ করলে মাত্র ৪,৫০০ টাকা করে পার পিস কবুতরগুলো নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি পসিবল ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, আজকে আপনাদেরকে এক জোড়া কবুতর দেখাবো, পাইট পেয়ার। দেখেন এইখানে ওদের বাচ্চা আবার ডিম পারছে আজকে। দেখেন এগুলোই ভালো কবুতরের বৈশিষ্ট্য, বাচ্চা বড় না করতে করতে কিন্তু কবুতর আবার ডিম পেড়ে দেয় একবারে পাইট পেয়ার। আর বাচ্চাগুলো দেখেন, ওই যে দেখেন ডিম পেড়ে দিচ্ছে ভিউয়ার্স একটা। আর বাচ্চাগুলোর পায়ে কিন্তু ট্যাগ লাগানো হয়েছে দেখেন 2024-এর টপ কোয়ালিটির এই পাইট রেসার ফ্যামিলি পেয়ারটা যে কেউ চাইলে কিন্তু নিতে পারবেন। এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। আর কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, দুইটা বাচ্চা সহ, দুইটা বাচ্চা একবারে বাপমার মতো কালার চলে আসছে দেখেন মাশাআল্লাহ। ব্রিডিং পেয়ার এই পাইট রেসার পেয়ারটা যাদের লাগবে যোগাযোগ করলে কিন্তু ভিউয়ার্স একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন মাশাআল্লাহ। তো যাদের এই পেয়ারটা লাগবে ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ রিজনেবল একটা প্রাইসে নিতে পারবেন। দেখেন কবুতরের কালার কোয়ালিটি, কবুতরের সাইজ, যারা একবারে টপ কোয়ালিটির পাইট কবুতর খুঁজতেছেন ফ্যামিলি সহ ভিউয়ার্স, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন।
এখন আমি আপনাদেরকে এক জোড়া রানিং কবুতর দেখাবো, একবার ব্রিডিং পেয়ার। দেখেন বর্তমানে কবুতর জোড়াটা ডিমে রয়েছে। এখানে সবজি রেসারটা নর আর পাইট মাদি। এই পেয়ারের থেকে ভিউয়ার্স 100% দুইটা পাইট বাচ্চা বের হয়। যারা ব্রিডিং কবুতর খুঁজতেছেন তারা কিন্তু ভিউয়ার্স এই কবুতর পেয়ারটা নিতে পারেন। দেখেন মাদিটা দেখানোর জন্য নরটাকে সরাইলাম। দেখেন এই পেয়ার থেকে 100% পাইট বাচ্চা বের হয়। তো যাদের টপ কোয়ালিটির এই পেয়ারটা লাগবে তারা যোগাযোগ করলে কিন্তু একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন, 100% একটা ব্রিডিং পেয়ার। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
যারা ব্রিডিং পেয়ার কবুতর খুঁজতেছেন রেড চেকার, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন। এটা একটা লংয়ের পেয়ার, দেখেন এটা কিন্তু পাইথন ব্লাড লাইনের কবুতর, দুইটা কবুতরই পাইথন ব্লাড লাইনের। দেখেন বর্তমানে কবুতর যেটা ডিমে রয়েছে এবং জমা ডিম। যারা ব্রিডিং পেয়ার কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার কবুতরের কালারটা 100-তে 100, এর মাথার খোমা, চোখের খোমা, কালার দেখেন নর্মাদি একবার সেম টু সেম। তো টপ কোয়ালিটির এই রেড চেকার পেয়ারটা ভিউয়ার্স ব্রিডিং পেয়ার যাদের লাগবে যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। যেহেতু এটা একটা ব্রিডিং পেয়ার, এই ক্ষেত্রে সন্দেহ নাই, আপনার এটার থেকে একাধিকবার ডিম বাচ্চা করাইতে পারবেন। তবে এগুলোর বাচ্চা কাচ্চা দিয়ে ভালো কিছু করা যাবে এতটুকু গ্যারান্টি। কবুতরের খোমা দেখলেই বোঝা যায় যে কবুতরের কোয়ালিটিটা কেমন। তো ভিউয়ার্স যাদের এই ব্রিডিং পেয়ারটা প্রয়োজন রেড চেকার, তারা অবশ্যই যোগাযোগ করলে কিন্তু একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আউটস্ট্যান্ডিং কালার কবুতর, দুইটা কবুতরই মেল ফিমেল কোনটা বোঝার উপায় নেই, একবার same to same jealous copy.
তো যাদের এই পেয়ারটা লাগবে ভিউয়ার্স অবশ্যই। এখন আমি আপনাদেরকে একজোড়া টপ কোয়ালিটির সবজি রেসার কবুতর দেখাবো। এখানে নটটা বোল্ট লাইনের আর মাদিটা জনসন ব্লাড লাইনের কবুতর। দুইটা কবুতরের ব্লাড লাইন হাই। যারা কোয়ালিটিফুল কবুতর নিতে চান, যে বাচ্চা ভালো রেজাল্ট করবে, তারা কিন্তু এই নিউ অ্যাডাল্ট সবজি রেসার পেয়ারটা নিতে পারেন। মাশাআল্লাহ, দুইটা কবুতরই আর্টিফিশিয়াল অনেক সুন্দর, আর দুইটা কবুতরই ভিউয়ার্স লংয়ের। যারা কোয়ালিটিফুল কবুতর খুঁজতেছেন সবজি রেসার ভিউয়ার্স, তারা এই পেয়ারটা নিতে পারেন। ব্লাড লাইন, কোয়ালিটি, ব্যালেন্স সব 100-তে 100। তো নিউ অ্যাডাল্ট এই পেয়ারটা ভিউয়ার্স যাদের লাগবে যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আর এই পেয়ারটার বড় একটা বৈশিষ্ট্য ভিউয়ার্স, এই পেয়ারটা এখনও ছাড়া হয় নাই। নিউ অ্যাডাল্ট কবুতর আপনারা নিয়ে কবুতরটা ফ্লাই করতে পারবেন, বা কেউ যদি চান এর বাচ্চার থেকে ভালো কিছু আশা করতে চান যে রেজাল্ট, ওটাও পারবেন ইনশাল্লাহ। তো নিউ অ্যাডাল্ট এই সবজি রেসার পেয়ারটা যাদের লাগবে তারা যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে। এখন আমি আপনাদেরকে একজোড়া মানে বাংলাদেশের ভিতরে টপ কোয়ালিটির টাইগার রেসার কবুতর দেখাবো। আমার মনে হয় এই ফার্স্ট টাইম এরকম একজোড়া কবুতর আমি না কেউ দেখাইতে পারবে না। দেখেন এত সুন্দর একজোড়া কবুতর ভিউয়ার্স, ফার্স্ট টাইম আমি দেখাচ্ছি। মাশাআল্লাহ, কবুতরটার কালার কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, জাস্ট কবুতরের কালার কোয়ালিটি, কবুতরের সাইজ। যারা টপ কোয়ালিটির গিজেল কবুতর চাচ্ছেন তারা কিন্তু এই টাইগার গিজেল পেয়ারটা নিতে পারেন। আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি, কবুতরের শেপ, কবুতরের কালার দেখেন ভিউয়ার্স। যারা র কবুতর খোঁজেন 100% টাইগার গিজেল, তারা কিন্তু ভিউয়ার্স এই পেয়ারটা নিতে পারেন। 100% একটা কবুতর কোয়ালিটি ফুল। আর কবুতরটা হলো ভিউয়ার্স নিউ অ্যাডাল্ট পেয়ার। যারা এই কবুতর থেকে অনেক বাচ্চা করাতে চান তারা কিন্তু এই কবুতরটা নিতে পারেন, একেবারে নিউ অ্যাডাল্ট কবুতর। তো যাদের এই পেয়ারটা লাগবে ভিউয়ার্স তারা অবশ্যই যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে থাকলো। দেখেন কবুতরের খোমা, কবুতরের colour viewers, just looking wow.
আজকের ভিডিওতে আপনাদেরকে দুই জোড়া টাইগার কবুতর দেখাবো, একবারে সেম টু সেম। এটা আমার দ্বিতীয় পেয়ার। যারা টপ কোয়ালিটির টাইগার কবুতর খোঁজেন, যে টাইগার racing kobutor লাগবে, তারা কিন্তু এই কবুতর জোড়াটা নিতে পারেন। মাশাআল্লাহ, কবুতরের সাইজ দেখেন ভিউয়ার্স, আর এক একটা কবুতরের সাইজ এক হাত, টপ কোয়ালিটির, একেবারে নিউ অ্যাডাল্ট একটা কবুতর। তো ভিউয়ার্স যাদের এই টপ কোয়ালিটির টাইগার রেসিং হোমা পেয়ারটা লাগবে তারা কিন্তু যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। কবুতরগুলোর খোমা জাস্ট ক্লোজ দেখাচ্ছি, দেখেন কবুতরগুলোর খোমা আর কবুতরগুলোর কালার দেখেন ভিউয়ার্স, একবারে male female same to same colour. কবুতরের ব্যাক সাইডটা দেখাচ্ছি, দেখেন কবুতরের ব্যাক সাইড, কবুতরের কোয়ালিটি দেখেন। যারা লংয়ের কবুতর খুঁজতেছেন ভিউয়ার্স তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। দেখেন কবুতরের শেডটা কত সুন্দর, মেল ফিমেল একবারে সেম টু সেম। কবুতরের মাথার শেপ, কবুতরের লেস, কবুতরের পাখনা, দুইটা কবুতর একবার সেম টু সেম। তো টপ কোয়ালিটির এই টাইগার রেসার রেসিং হোমা পেয়ারটা যাতে লাগবে ভিউয়ার্স তারা যোগাযোগ করলে কিন্তু একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। জাস্ট কবুতরের লুকিং দেখেন, ওয়াও কোয়ালিটির, একেবারে ওয়াও। আসলে এগুলো অ্যাভেলেবেল না, এই কোয়ালিটির কবুতর আপনারা অ্যাভেলেবেল পাবেন না। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স এখন আপনাদেরকে একটা লংয়ের সবজি রেসার নর দেখাবো। জাস্ট কবুতরের ফেদার দেখেন কত স্ট্রং। এটা কিন্তু সিঙ্গেল একটা নর, টপ কোয়ালিটি ওভারলাইট করে। আর কবুতরের শেপটা দেখেন কতটা ডাউন,
নটটার ব্রিডিং 100% গ্যারান্টি। যারা টপ কোয়ালিটির সবজি রেসার not খুঁজতেছেন ভিউয়ার্স, তারা কিন্তু এই নটটা নিতে পারেন। আর নটটা ব্রিডিং 100% গ্যারান্টি। তো টপ কোয়ালিটির এই সবজি রেসার নটটা জাস্ট মাসেল দেখেন, যাদের প্রয়োজন হবে এই টপ কোয়ালিটির নটটা তারা যোগাযোগ করলে কিন্তু একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আসলে এইসব কবুতরগুলো খুব অ্যাভেলেবেল না, দেখেন কবুতর শেপটা দেখলেই বুঝবেন। আর এই কবুতরের নট থেকে বাচ্চা কাচ্চার রেজাল্ট ভালো কিছু আশা করা যায়। তো যাদের এই লং ডিস্টেন্সের নটটা পছন্দ হবে তারা কিন্তু ভিউয়ার্স যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। ফেদার দেখেন, ফেদার দেখলে আসলে মন ভরে যায়, এত সুন্দর একটা কবুতর। তো ভিউয়ার্স যাদের এই সিঙ্গেল নটটা লাগবে অবশ্যই যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। জাস্ট মাসেল, কবুতরের সবচেয়ে ফ্যাক্ট হলো মাসেল। তো যাদের এই নটটা লাগবে অবশ্যই যোগাযোগ।
এখন আপনাদের
আপনাদেরকে টপ কোয়ালিটি একটা সবজি রেসার রানিং not দেখাবো। নটটার তিনটা রেসিং রেজাল্ট রয়েছে। নটটা চিটাগং থেকে রেস করা, নটটা মিশ্রই থেকে রেস করা, আর নটটা চুমনি থেকে রেস করা। নটটার ট্যাগ নাম্বারটা আমি বলে দিতেছি। ট্যাগ নাম্বারটা হলো 111251। মাশাআল্লাহ, কবুতরটার কালার কোয়ালিটি দেখেন, বিআরপিএল ক্লাব থেকে রেস করা এবং নটটা 207 কিলো, 207 কিলো, আরও দুইটা রেজাল্ট রয়েছে, 100 মনে হয় 63 কিলো, 117 কিলো। যারা কবুতর নিতে চান তারা ট্যাগ নাম্বার সার্চ করলেই বিআরপিএল ক্লাব থেকে কবুতরটা রেস করা। মাশাআল্লাহ, কবুতরটার ক্ষমা দেখেন, আর নটটার ব্রিডিং 100% গ্যারান্টি। জাস্ট কবুতরটা লুকিং দেখেন বেশ টপ কোয়ালিটির এই রেস করা রেজাল্ট করা নটটা কারো যদি পছন্দ হয়, তিনটা রেস করা, তো যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। কবুতরের ফেদার কত স্ট্রং দেখেন, কত স্ট্রং, আর কবুতরের সাইজ মাশাআল্লাহ একবার বাহিরের কবুতরের মতো। তো ভিউয়ার্স যাদের এই সিঙ্গেল নটটা লাগবে অবশ্যই যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
এখন আপনাদেরকে
ডাইরেক্ট বিদেশি একটা কবুতর দেখাবো, অনেকে তো বিদেশি লাইনের কবুতর খোঁজেন। মাশাআল্লাহ, কবুতরের কতটা ফেদার স্ট্রং দেখেন, এটা কিন্তু একটা ডাইরেক্ট বিদেশি লাইনের কবুতর। কবুতরের জাস্ট আইসেনটা দেখাই, আর কবুতরের ট্যাগ নাম্বারটা দেখাচ্ছি আপনাদেরকে ভিউয়ার্স। দেখেন এটা কুয়েতের একটা কবুতর, দেখেন এই যে কুয়েতের একটা কবুতর, ডাইরেক্ট বিদেশি লাইনের একটা কবুতর। এটা কিন্তু রানিং একটা নর। যারা টপ কোয়ালিটির বিদেশি লাইনের কবুতর খোঁজেন তারা এই সিঙ্গেল নটটা নিতে পারবেন। আর নটটার ব্রিডিং 100% গ্যারান্টি, আর ফেদার কত স্ট্রং দেখেন ভিউয়ার্স। টপ কোয়ালিটির এই সিঙ্গেল নটটা কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। তবে যেহেতু বিদেশি কবুতর একটু প্রাইসটা বেশি পড়বে। একবার ডাইরেক্ট বিদেশি কবুতর দেখেন, আর কবুতরের মাসেলস, যারা একটা কবুতর 100-তে 100 গুণ খোঁজেন ভিউয়ার্স তারা কিন্তু এই নটটা নিতে পারেন। তো যাদের এই নটটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, কবুতরের লুকিং, কবুতরের খোমা, কবুতরের কালার দেখেন। ভিউয়ার্স এখন আমি আপনাদেরকে সিঙ্গেল একটা পাইট রেসার রানিং মাদি দেখাবো। জাস্ট কবুতরটা দেখতে একবারে বাহিরের কবুতরের মতো লাগতেছে দেখেন। আর কবুতরের ফেদারটা দেখেন কত স্ট্রং, মানে ছাড়া মাত্রই কিন্তু মিশে যাচ্ছে। আর দেখেন কবুতরের কালার কোয়ালিটি, কবুতর শেপটা দেখেন ভিউয়ার্স, কবুতর আইসেনটা দেখেন, এটা কিন্তু একটা সিঙ্গেল মাদি কবুতর। যারা দেখেন মাসেলস মাশাআল্লাহ, একেবারে ইয়ং একটা বাট, ব্রিডিং 100% গ্যারান্টি এই মাদিটার। যারা টপ কোয়ালিটির পাইট রেসার মাদি খুঁজতেছেন ভিউয়ার্স, তারা কিন্তু এই সিঙ্গেল মাদিটা নিতে পারবেন। আর কবুতরটা কিন্তু নরের মতো সাইজ, অনেক বড় সাইজ। মাদিটার ব্রিডিং 100% গ্যারান্টি, ডিম বাচ্চা করানো হয়েছে কয়েকবার মাদিটা থেকে। টপ কোয়ালিটির এই পাইট রেসার মাদিটা ভিউয়ার্স যাদের লাগবে তারা যোগাযোগ করে দেখেন, মাদি ধরে রাখছে আর মাদিটা কাঁপতেছে। ভালো কবুতরের কিন্তু এটা একটা বৈশিষ্ট্য, কতটা ভাইব্রেশন দিচ্ছে। তো টপ কোয়ালিটির এই সিঙ্গেল পাইট মাদিটা যাদের লাগবে যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। ব্রিডিং 100% গ্যারান্টি। কবুতরের সাইজটা ভিউয়ার্স দেখেন, একেবারে নর কবুতরের মতো সাইজ। তো যাদের এই সিঙ্গেল পাইট রেসার মাদিটা লাগবে অবশ্যই যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। তবে কবুতরের কোয়ালিটি অনুযায়ী দাম। একেবারে কবুতরটা দেখতে ভিউয়ার্স বাইরের কবুতর।
এখন
আরেকটা লংয়ের আপনাদেরকে পাইট রেসার মাদি দেখাবো। মাদিরা 2024 সালে একেবারে ইয়ং বার্ড। দেখেন কবুতরের ফেদার কত স্ট্রং মাশাআল্লাহ। আর কবুতরের কোয়ালিটিটা দেখেন, এটা লংয়ের একটা মাদি। তো এই সিঙ্গেল এই পাইট রেসার মাদিটা ভিউয়ার্স যাদের লাগবে তারা কিন্তু যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। জাস্ট কবুতরের লুকিং দেখেন, একেবারে বাহিরের কবুতরের মতো। তো ভিউয়ার্স সিঙ্গেল এই মাদিটা পাইট রেসার মাদিটা যাদের লাগবে যোগাযোগ করলে কিন্তু একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। Outstanding colour quality, outstanding. তো যাদের এই মাদিটা লাগবে ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করবেন। কবুতরটার গেট আপটা দেখেন, কবুতরের খোমাটাই ভয়ঙ্কর খোমা। তো যাদের এই মাদিটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
এখন আমি আপনাদেরকে একজোড়া সবজি পাইট দোবাস কবুতর দেখাবো। যারা টপ কোয়ালিটির দোবাস কবুতর খুঁজতেছেন যে 100% র ব্রিড, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। মাশাআল্লাহ, কবুতরটার কালার কোয়ালিটি দেখেন আর কবুতরের সাইজ দেখেন। যারা লং ডিস্টেন্স থেকে কবুতর ছাড়তে চান ভিউয়ার্স, তারা এই পেয়ারটা নিতে পারেন। মাশাআল্লাহ, কবুতরের কোয়ালিটি দেখেন, জাস্ট কবুতরের কোয়ালিটি, টপ কোয়ালিটির এক জোড়া পাইট দোবাজ কবুতর, একেবারে রানিং পেয়ার। নটটা বিআরপিএল ক্লাবের আর মাদিরা পার্সোনাল ট্যাগের। যারা টপ কোয়ালিটির দোবাজ কবুতর খুঁজতেছেন ভিউয়ার্স, তারা এই পেয়ারটা নিতে পারেন। আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি মাশাআল্লাহ, কবুতরের সাইজ, গেট আপ, কালার দেখেন, একেবারে চোখে লাগার মতো। তো ভিউয়ার্স যাদের এই পেয়ারটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। মাশাআল্লাহ, কবুতর জোড়াটা হয়তো বা 3-4 দিনের ভিতরে ডিম পেড়ে দিবে।
এখন আমি আপনাদেরকে ব্রিডিং গ্যারান্টি এক জোড়া আফসান গ্রিজেল কবুতর দেখাবো। যারা কোয়ালিটি পছন্দ করেন, যারা ব্রিডিং পেয়ার খুঁজতেছেন, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। মাশাআল্লাহ, কালার কোয়ালিটি আর কবুতরের সাইজ, যারা ব্যালেন্স দেখে কবুতর নিতে চান তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। টপ কোয়ালিটির এই আফসান পেয়ারটা যাদের লাগবে ব্রিডিং 100% গ্যারান্টি। দেখেন কবুতর জোড়াটা হয়তো বা 3-4 দিনের ভিতরে ডিম পেড়ে দিবে। তো রানিং এই টপ কোয়ালিটির পেয়ারটা যাদের লাগবে তারা যোগাযোগ করলে কিন্তু একটা রিজনেবল প্রাইজে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ। তো যাদের ভিউয়ার্স এই পেয়ারটা লাগবে রানিং পেয়ার, অবশ্যই যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইজে নিতে পারবেন।
কত এগ্রেসিভ পেয়ার।
এখন আপনাদেরকে টপ কোয়ালিটির দুইটা এক্সিবিশন মাদি দেখাবো, সাদা দুইটাই কিন্তু মাদি। দেখেন কোয়ালিটিফুল কবুতর, দুইটা মাদি দেখা যাচ্ছে। দেখেন এক একটা কবুতর নরের মতো সাইজ, দুইটা এক্সিবিশন মাদি কারো যদি পছন্দ হয় ভিউয়ার্স, ব্রিডিং 100% গ্যারান্টি, মাত্র 3500 টাকায় দুইটা সাদা এক্সিবিশন মাদি নিতে পারবেন। কবুতরের কোয়ালিটি দেখেন আর কবুতরের সাইজ দেখেন, এক একটা এগুলোই কিন্তু অরিজিনাল এক্সিবিশন কবুতর, কোনো ক্রস ব্রিডের না, অরিজিনাল র ব্রিডের এক্সিবিশন। তো ভিউয়ার্স যাদের এই সাদা এক্সিবিশন রানিং দুইটা মাদি প্রয়োজন তারা যোগাযোগ করলে মাত্র 3500 টাকায় দুইটা মাদি নিতে পারবেন। মাশাআল্লাহ, কোয়ালিটি 100%।
যারা বিদেশি লাইনের কবুতর খোঁজেন, যে বিদেশি কবুতর মাক্সি মাদি খোঁজেন, তারা কিন্তু এই মাদিটা নিতে পারেন। জাস্ট মাদিটার সাইজ দেখেন, এক হাত সাইজ, এই যে এক হাত, এক হাত পুরো ফুল। আর কবুতরটার কোয়ালিটি দেখেন, জাস্ট একবারে বাম্বা শেপ, বাম্বা শেপ দেখেন মাশাআল্লাহ। টপ কোয়ালিটির একটা মাক্সি রেসের মাদি, কারো যদি পছন্দ হয় মাদিরা নিতে পারেন। জাম্বু কোয়ালিটি মাদিটার দাম পড়বে একদম 25,000 টাকা। দেখেন কবুতরটা, আসলে 25,000 50,000 টাকার কবুতর 50,000 টাকা। যারা কবুতর চিনেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। আর মাসেলস দেখেন, মাসেলস, মাসেলস আর মাদিটা।
ভিউয়ার্স এখন এক জোড়া ব্ল্যাক রেসিং হোমা কবুতর দেখাবো। যারা টপ কোয়ালিটির ব্ল্যাক রেসের হোমা খুঁজতেছেন তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন, একেবারে নিউ অ্যাডাল্ট একটা পেয়ার। আর যারা কালার খোঁজেন যে একবারে কুচকুচে কালো কবুতর নেবেন তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন, একটা পশম কোনো মিসমার্ক নাই। আর দুইটা কবুতরই কিন্তু ভিউয়ার্স লংয়ের। যারা টপ কোয়ালিটির ব্ল্যাক রেসিং হোমা খুঁজতেছেন লংয়ের তারা কিন্তু ভিউয়ার্স এই পেয়ারটা নিতে পারেন। মাশাআল্লাহ, colour quality outstanding colour quality দেখেন। আর দুইটা কবুতরের সাইজ জায়ান্ট সাইজ। তো লং ডিস্টেন্সের এই ব্ল্যাক রেসিং হোমা পেয়ারটা ভিউয়ার্স যাদের লাগবে যোগাযোগ করলে কিন্তু একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে কিন্তু একটা কবুতর মল্টিংয়ে রয়েছে দেখেন, আদারওয়াইজ কবুতর অনেক সুন্দর, গেট আপ ফুল একটা কবুতর। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই অরিজিনাল ওমান ব্লাড লাইনের কবুতর, ইম্পোর্টেড এর বাবা মা কবুতর দেখেন ভিউয়ার্স, দাঁড়ানোর স্টাইল।
ওমান ব্লাড লাইনের একবার
সিঙ্গেল এই নটটা কারো যদি পছন্দ হয় ফিক্সড ৫,৫০০ টাকা। এটা অরিজিনাল ওমান ব্লাডের জন্যই দামটা বেশি। দেখেন কবুতরের দাঁড়ানোর স্টাইল একেবারে দুই